তুমি কি ভেবেছ তুমি তোমার সর্বোচ্চ সেরাটা দিয়ে মানুষকে খুশি করতে পারবে? পারবে না। তুমি তোমাকে যদি উজাড় করে দাও, কোনো না কোনো ঘাটতি সেখানে থেকে যাবে। মানুষ তোমার সমস্ত কিছু পাওয়ার পরেও সন্তুষ্ট হবে না। মানুষ ধরে নেবে কোনো না কোনো স্বার্থে তুমি এটা বাই করছো। তুমি যে চা খাওয়াচ্ছ তোমার উদ্দেশ্য আছে, তুমি যে ভালো কথা বলছো তোমার উদ্দেশ্য আছে, তুমি যে অন্যের মাথার উপর ছায়া হয়ে দাঁড়িয়েছো তোমার কোনো উদ্দেশ্য আছে। যাই করো, তোমাকে কোনো না কোনো নামে ডাকা হবে এবং তুমি কারো সন্তুষ্টি অর্জন করতে পারবে না।